কিছুদিন আগে তো ওনার মানাড়া আসরে মনে হয় লড়াই হয়েছিল,
হ্যাঁ, প্রায় 51,000 টাকা ধরা ছিল এখানে।
না তো দু এক জায়গায় 51,000 নামও দিয়েছিল সেরকম।
হ্যাঁ,
তাহলে এখন আপাতত ওইদিকে না জোড়া পাওয়ার জন্য এদিকে এনেছে
এদিকে এনেছে
এথা আমার কাড়া লড়বে। দেখো সব দর্শককেও বলছি কিছু সাপোর্ট করে।
মেলা নিয়ে।
আমার তাহলে বিষে লিব আমি,
হ্যাঁ,
আমার তাহলে বিষে লিব।
সঙ্গে সঙ্গে কনফার্ম, ওটা সঙ্গে সঙ্গে টেনশনই নাই।
সঙ্গে সঙ্গে।
ও দাদা আসবে তখন একবার আমাদেরকে কলটা করে দিয়ে আসবে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। যাই হোক, আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন বর্তমানে আজকে কোন মালিকদের সাক্ষাতে আছে আর কোন সুনামধন্য মালিকের আজকে ভিডিও হতে চলেছে। যাক, ইনাদের কমিটি একসাথে বসেছে, ইনাদের কাছ থেকে সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। মালিক নমস্কার, একটু নাম পরিচয়টা।
নমস্কার, আমার নাম হচ্ছে সঞ্জয় মাহাতো, গ্রাম সীমাটাঁড়, পোস্ট হিঞ্জরি শ্যামপুর, থানা জয়পুর, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
যাক, আজকে অনেকগুলা একসাথে সমাগম দেখা যাচ্ছে, কমিটি নিয়ে বসেছেন, আপডেটটা কিসের নিয়ে হবে?
এইটা আমরা ওই একটা ভাবছি ছোট মোটো কাড়া লড়াই করব, সেই নিয়েই আর কি সবাই জড়ো হয়েছি।
যাই হোক, একটা আমাদের রসিদ কাটার ব্যাপার থাকে, জেলা কমিটির পক্ষ থেকে ওটা হয়েছে না?
হ্যাঁ, মনোজ দাদাকে অবশ্য ফোন করা হয়েছিল, উনি বলেছেন কি আমি হোয়াটসঅ্যাপ করে দিব, তো অবশ্য সেটা গল্প হয়ে গেছে।
দিন ধার্য করেছেন?
হ্যাঁ, দিন ধার্য হয়ে গেছে আমাদের, মানে বাংলায় পড়ছে 18ই মাঘ, ফেব্রুয়ারির 1 তারিখ, রবিবার পড়ছে স্যার, তারিখ 1ই ফেব্রুয়ারি হবে,
আচ্ছা, 18ই মাঘ।
18ই মাঘ।
এখানে কোটি কাটার খেলা হতে পারে ধার্য করেছেন?
হ্যাঁ, এখানে মোট গ্রামের বাইরের মিলে 8টা কাড়া থাকছে।
8টা থাকবে, মানে গ্রামেরও থাকবে বা বাইরেরও থাকবে।
হ্যাঁ হ্যাঁ, বাইরেরও থাকবে এখানে।
আসরটা কোন জায়গায় হবে? সীমা টাইড়ে হবে না?
হ্যাঁ, আসরটা সীমাটাঁড়ি হবে।
তাহলে জয়পুর থানা পড়ছে।
হ্যাঁ, জয়পুর থানা পড়ছে।
মালিক নমস্কার, নাম পরিচয় এটুকু।
হ্যাঁ নমস্কার, আমার নাম হচ্ছে বিকাশ মাহাতো, গ্রাম চৌকিপাড়া, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
যাকে এই দাদাই তো বললোই দু এক কথা, কোন গ্রামে মেলা হচ্ছে না হচ্ছে।
হ্যাঁ,
তো এখানে আসরের নিয়ম কানুন কি কি থাকতে পারে একটু তুলে ধরুন।
এইখানে আমাদের নিয়ম কানুন বলতে যেটা জেলা কমিটি বাঁধে দিয়েছে সেই নিয়ম কানুনগুলোই আমরা মেনে চলবো।
কার সাথে কজন থাকতে পারে?
কাড়ার সাথে দুজন রসিক প্লাস কাড়ার মালিক একজন, টোটাল তিনজন।
আর বাঁশের বেড়া নিয়ে হবে না এমনি
বাঁশের বেড়া ভাবছি আমরা ডবলই দিব, ডবল থাকবে।
ডবল থাকবে, মানে রেকর্ড বাহার করার আছে কি?
রেকর্ড বাহারই করার আমাদের এই জয়পুরের মানে এটা শেষ প্রান্ত আর কি জয়পুর থানার।
হ্যাঁ, আর বিশেষ করে মাথা জোড়াজুড়ির ব্যাপারে কি কি থাকতে পারে, মানে আপনাদের কমিটির কারা যদি না মাথা জুড়ে তো?
দেখো আমাদের এখানে প্রায় 4টা কাড়া বড় থাকছে, সেই হিসাবে তাও আমরা বলবো যেমন 1 2 3, এই তিনটা কাড়া যদি আমাদের কমিটির মাথা না দেয় তাও আমরা অর্ধেক প্রাইস দিয়ে দেবো তিনটাই।
হুম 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 তিনটাই,
আর তোমার ওই 6 নম্বরটা, 3 আর 6 নম্বর, এগুলো মাথা না দিলেও হাফ প্রাইস দিয়ে দেবো।
1 2 3 6, কি গিলাই এই যে দুটা থাকছে, চারটা থাকছে মনে হয়, চারটাই নাই দেওয়া যাবে আর বাকি চারটাই দিয়ে যাবে।
হ্যাঁ 4টা থাকছে, হ্যাঁ 4টাই দেওয়া যাবে।
তাহলে যেগুলা উল্লেখ হলো সেইগুলো বাদ দিয়ে যদি ধরো কোনো ট্রেন আরো রক্তা রক্তি হয়ে ভাগাভাগি হয় সেটার ব্যাপার,
সেটা আমাদেরকে হারাইলে আমরা তখন ওই পকেটের টাকা নিয়ে যাবো তো।
আশপাশের মানে যদি এরিয়ার মধ্যে ভাগাই দেয় তো হয়ে যায় যে রক্তা রক্তি হয়তো বাইরে নিয়ে চলে গেল।
হ্যাঁ, আশপাশের মধ্যে হারাইলেই হলো। হ্যাঁ হ্যাঁ, তারপরেও যদি আমাদেরকে হারায় তাও আমরা প্রাইজ তখন ফুলেই দেবো।
তো আপনাদের আসলে থাকছে মোট কোন কোন মালিকের কাড়া আর সাথে কত করে থাকছে প্রাইজ আড়া, শেষ দিকের থেকে বলে উঠান।
আমাদের এখানে টোটাল 8 টাকাটা থাকছে।
হ্যাঁ,
তোমার 8 নম্বর হচ্ছে বিজয় মাহাতো সীমাটাঁড়,
আচ্ছা
এটাই কিন্তু প্রাইজ আছে 2000 টাকা, কাড়ার বয়স অদাঁত।
আচ্ছা,
7 নম্বর হচ্ছে ক্ষুদিরাম মাহাতো সুনিডি, এটাই আপনার প্রাইস 5000 টাকা, এটা হালি নতুন।
হুম,
আর 6 নম্বর হচ্ছে রামপদ মাহাতো সীমাটাঁড়, এটাই প্রাইস আছে আপনার 7000 টাকা, বয়স 4 দাঁত।
ঠিক,
আর যদি এই কাড়াটাকে যে জোড়া পাবে সে যদি হারায় তাহলে ওনাকে আরো 2000 টাকা দিবে জিতেন মাহাতো সীমাটাঁড়।
হুম, এটা মানে আরো 2000 বাড়িতে।
হ্যাঁ,
এটা কত নম্বর?
এটা তোমার 6 নম্বর 4 দাঁত কাড়াটা,
6 নম্বর। তাহলে 7 আর 2 9000 হবে।
7 আর 2 9000 হবে,
ঠিক, মানে ভাগাতে গেলে 9000।
বাগাতে গেলে 9000।
ঠিক। 5 নম্বর।
আর 5 নম্বর হচ্ছে তোমার কালীপদ মাহাতো ডিম দিয়া, এটাই আপনার থাকছে 10,000 টাকা।
হুম, এটা কোন ডিম দিয়া? পুরুলিয়া ডিম দিয়া না এটা আপনাদেরই?
না না না, এটাই আমাদের এই ছোঁয়াছুঁয়ি ডিম দিয়া, ঘাগরা ডিম দিয়া।
আচ্ছা,
এটাই কাড়া প্রাইস হচ্ছে তোমার 10,000 টাকা, কাড়ার বয়স 6 দাঁত।
হুম, ঠিক,
4 নম্বর হচ্ছে তোমার বিকাশ মাহাতো চৌকি বেড়া, আমারটা, ওটাইও প্রাইস থাকছে 10,000 টাকা, ওরও বয়স 6 দাঁত।
মানে আপনারটা। হুম, ঠিক,
তারপরে 3 নম্বর হচ্ছে বনমালী মাহাতো সীমাটাঁড়, এটাই প্রাইস থাকছে 15,000 টাকা, এটার বয়স হালি নতুন।
হুম
এরপরে হচ্ছে 2 নম্বর যেটা, সেটা হচ্ছে সঞ্জয় মাহাতো সীমাটাঁড়, এটাই প্রাইস 21,000 টাকা, এরও বয়স কিন্তু হালি নতুন।
হুম, ঠিক,
তারপরে 1 নম্বরে থাকছে আমাদের শক্তিপদ মাহাতো সীমাটাঁড়, এটাই প্রাইস 31,000 টাকা, এটা হালিপুরা।
হুম, এটা গ্রামের না বাইরের?
না, এটা আমাদের বাইরের কাড়া থাকছে।
কোন মালিকের বটে কাড়াটি তো জানতে চাইবে সবাই। 1 নম্বর কাড়া মানে
এটা আমাদের সব থেকে যেটা ভাইরাল রসিক সন্তোষ মাহাতো মহাশয় মিসিরডি, উনার কাড়া কিন্তু থাকছে 1 নম্বরে।
এটা মিশিরডি, বাদশা মিশিরডি সুনাম ধন্য রসিক।
হ্যাঁ
ওনার কোন কাড়াটা যেটা হালি নতুন কিছুদিন আগে কিনা হয়েছিল সেইটা?
হ্যাঁ, হালি নতুন যেটা, হ্যাঁ হ্যাঁ ওইটাই।
কিছুদিন আগে তো ওনার মানাড়া আসরে মনে হয় লড়াই হয়েছিল।
হ্যাঁ, প্রায় 51,000 টাকা ধরা ছিল এখানে, এখানে 31 থাকছে।
এইখানে 31 থাকছে। এখানে কার নামে ছাড়াছে?
এখানে শক্তিপদ মাহাতোর নামে খেলবে।
যাই হোক, জোড়া গেলে কিরকম কি দেখে লিয়া হবে?
দেখো জোড়াগুলো আমরা লাগনি না লাগনি কাড়াগুলাই যেমন আধার কার্ড দেয়,
হুম,
সব কিন্তু লাগনি লাগনি দেখেই নিব
আচ্ছা, প্রত্যেকটাই।
প্রত্যেকটাই।
আর জোর দেখে হবে না কত টাকা টেনশন নেই।
হ্যাঁ, ওগুলা দেখো আমাদের কাড়াগুলা তো বাচ্চা কাড়া, সেই হিসাবে আমরা একটু লেভেল দেখে জোড়াটা নিব।
লেভেলটা কি রকম দেখবেন? ওজনে না লম্বা চওড়ায় না বয়সে?
বয়সটা বয়সটা বয়স
বয়সে বয়সের থেকে যদি কোনো কাড়া উন্নত হবে, যে মোটা সোটা বেশি থাকে, উঁচু পুরো থাকে,
মানে তোমার 18-20ও চলবে, কিন্তু একেবারে যদি 15-20 হয়ে যায় সেটা তো আর চলবে না।
হ্যাঁ সেটা চলবে না। মানে গ্রামের বটে যদি গ্রামের গেলে 18 হলে বাইরেরটা 20 হয়ে তবু চলবে।
হ্যাঁ, তাও চলবে।
এখন আমাদের কার মালিক দাদাদের উদ্দেশ্যে দু কথা বলুন আর কি।
দেখো আমরা আমাদের এই সীমাটা মেলা কমিটি থেকে বলছি, যত কাড়া মালিক বা রসিক আছে ওনাদেরকে বলবো জলদি জলদি আধার কার্ড গুলা জমা করুক। যত জলদি আধার কার্ড জমা করবে তত জলদি আমরা কনফার্মটা করে বাইর করব।
আধার কার্ড লিয়াটা কতদিন পর্যন্ত হবে আর শেষ আপডেটটা কবে জানাবেন যে কোন কোন মালিক জোড়া পাইলো?
আমাদের আধার কার্ড কাল থেকে দিতে পারে, ইউটিউব হওয়ার পর থেকে।
মানে ইউটিউবটা দেখার পরে। আচ্ছা,
আর কনফার্মটা করবো আমরা মাঘের 5 দিনে।
মাঘের 5 দিনে প্রায় এখন সময় আছে।
হ্যাঁ, এখন সময় আছে।
মাঘের 5-এ তাহলে জানান দিবেন যে কোন কোন মালিক জোড়া পাচ্ছে।
হ্যাঁ,
যাক, এই যে মেলাটা হচ্ছে এইটা এই প্রথম হচ্ছে না দু এক বছর ধরে হয়ে আসছে, তো এই দিনটা হয়েছিল 18ই মাঘ।
না না, আগের বছরও আমরা করেছিলাম, এই দিনটাই হয়েছিল 18ই মাঘ।
এই বছর তো পরীক্ষার আগের দিন পড়ছে মনে হয়।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে জেলা কমিটিকে এটা জানাইছিলেন না যে আমরা
জেলা কমিটিকে জানানো হয়েছে, আবার জানাবো,
বা ভিডিওর মাধ্যমে বার্তা দেওয়া আছে।
ভিডিওর মাধ্যমে বার্তা দিচ্ছি জেলা কমিটির ওই দাদা যেমন আমাদের মেলায় পৌঁছায়, মেলাটাকে অল্প ভালোভাবে পরিচালনা করে দেয়।
আর
আমাদের তো আমরা সেই নতুন মেলা করছি,
না, আর বিশেষ করে এখানে আমাদের সুনাম ধন্য রসিকের কারো থাকছে মানে আর কোনো বলতেই হবে না।
সুনাম ধন্য রসিকের কাড়া আসছে, মানে মেলাটার একটা আকর্ষণটা আলাদাই হবে।
ঠিক, তাহলে জোড়াটা যদি সেরকম লাগনি কাড়া যে হিসাবে বলছেন যে লিব, সেই রকম ব্যক্তি সুনামধন্য ব্যক্তি বা সুনামধন্য যদি কাড়াটা জানছে যে এদিকে ওদিকে লাগিয়ে বলছে, তাহলে নতুন কাড়া পাওয়া যায়, তাহলে কি সঙ্গে সঙ্গে জোড়া হবে না?
হুম হুম হুম
ওটার কি ওই সেই দিনের দিনই হবে,
সঙ্গে সঙ্গে কনফার্ম, ওটা সঙ্গে সঙ্গে, টেনশনই নাই।
ওইগুলা সঙ্গে সঙ্গে
ও দাদা আসবে তখন একবার আমাদেরকে কলটা করে দিয়ে আসবে, বাস।
যে আমরা যাচ্ছি। আপনারা তো জানছেন যে মানে এইগুলা লাগিয়ে বলছে
হ্যাঁ, আমরাও তো জানবো না, আমরাও তো হ্যাঁ, আর আমরাও প্রত্যেক জায়গায় যাচ্ছি প্রায়, তো আমরাও তো সব করে।
দেখো সবাই কাড়াই জিতে নাই, কিন্তু কেমন দিন হয়ে যায় যে দেখবেন যে 7 দিন পর পর লাগালো কাড়াটি লাগছে, এগুলার একটা ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, এইগুলারও একটা ব্যাপার আছে।
মানে দর্শকদেরও আশা থাকে বা চাহিদা থাকে যে ওই কাড়াটা আমরা নিরাশ করে নাই, হারতে গেলেও মানে ও লাগে।
নিরাশ করে না কে, হ্যাঁ লড়াই দেখাবে কে,
হ্যাঁ
দর্শকদের তো এটাই লাভ, যেটাই হারুক বা জিতুক, দর্শকের তো মেলা দেখা মানে লড়াই দেখা কাজ।
ঠিক ঠিক। তাহলে সন্তোষ বাবু তো এই কাড়াটি মনে হচ্ছে দু এক জায়গায় নামও দিয়েছিল, তাহলে এখন আপাতত ওগুলা বাদ হয়নি, এদিকে আপডেট দিয়ে গেল।
হ্যাঁ, ওইগুলাই মানে জোড়া পায় নাই, তার জন্য এখানে আমাদের বড় আনলাম আমরা।
ওনার তো দু এক জায়গায় 51,000 নামও দিয়েছিল, সেরকম সেরকম জায়গায় আমার ভিডিওর মাধ্যমে অবশ্য তুলে ধরেছে।
হ্যাঁ।
তাহলে এখন আপাতত ওইদিকে না জোড়া পাওয়ার জন্য এদিকে এনেছে।
এদিকে এনেছে। আশা করি যেন আমাদের কাড়াটা জোড়া হয়ে যায়।
যারা লেভেলের হবে, সেরকম ভাবে জোড়াও পাচ্ছে না তারা যেমন আসে, কি বন্ধুত্বপূর্ণ ভাবে হবে।
হ্যাঁ, লেভেল হবে, অবন্ধুত্বপূর্ণ ভাবে হবে।
আমার নাম ক্ষুদিরাম মাহাতো, গ্রাম জরসুড়িডি। আমি এটা 5000 টাকা এনেছি, এমন কোনো বিশেষ আইডি নেই, আর বড় বড় কথা বলে তো ঠিক হলো।
যাক, মেলার সম্পর্কে দু এক কথা বলুন
এটা আমার কাড়া লড়বে, দেখো সব দর্শককেও বলছি যেমন ভালোভাবে খাওয়া দাওয়া করে নিয়ে এসে আমাদের কিছু সাপোর্ট করে মেলাটাকে।
মেলাটাকে, আর কিরকম দেখে জোড় নেবেন আপনি?
আমার তাহলে বিষে লিব আমি,
হ্যাঁ,
আমার তাহলে বিষে লিব।
আপনার সদা আপনার হালি নতুন করে,
হারি নতুন কাড়া ওটা ওটা এসে দেখিয়ে লিবে আমাদের।
জোড় দেখেই মানে যেমন করে।
হ্যাঁ, বেশি যদি অফার দিয়ে দিল তো আর নাই মজা আসবে না, কিছুক্ষণ তো লড়াইও দেখাতে হবে।
নমস্কার। যাই হোক, আপনারা এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে এনাদের 18ই মাঘ যে কাড়া লড়াইয়ের আপডেট দিয়ে দিল, কত করে থাকছে প্রায়, যারা কোন কোন সুনামধন্য মালিকের থাকছে কাড়া, অবশ্যই বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলেন। আর বেশি কিছু না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। বর্তমানে এনাদের কাড়াগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
রইতে নার কেঁদে মর ধনী মান করব কেনে, রইতে নার কেঁদে মর ধনী মান করব কেনে। এটা তুই কি করবি না হবে, এটা তুই কি করবি না নয়নে, ভালো রূপ যদি তাহে দিবি, ভালো রূপ তাহে দিবি, তবে কেঁদে মর ধনী মান করব কেনে।
রয়েছে কেনে বড় অভিমান কর কেনে। ওরে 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 বাসি কেন ডাকো দিবানিশি? ওরে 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 বাসি কেন ডাকো দিবানিশি? ও বাসি কালী বাসি তুলে
টেম্পু আছে, টেম্পুটা দয়া করে সরিয়ে দিন।
তুলে লাগাদিনি। ও বাসি কেন ডাকো দিবানিশি? ও কালী বাসি তুলে জাগাদিনি। ও গেল আমার।